অথই আসছে ওর পাপার কাছে। তো এখন পাপা একটু ইনস্ট্রুমেন্টাল মিট আপ আছে ফ্রেন্ডসদের সাথে, তো ওই জন্য ওর মাসিও একটু আসছে আর কি গিটারের বিষয়ে। আমাদের এক বন্ধু এবং টিচার তিনি আছেন, তো এই যে বসে, আর এই যে ও আসছে আর কি। তো এইদিকে তাকাতে দাও।
প্রথমত বলি, আজকে আমার সঙ্গীতের প্রথম পর্ব, অর্থাৎ গিটার শেখার প্রথম পর্ব। এবং তাপস যে আজকে আমাদের টিচার আর কি, আমার আমারও টিচার হবে, ও আর কি শেখাতে থাকবে।
এই তো মা, মাথা থেকে সরাও সরাও মা, সরাও মা, এই তো পাপা, ওরে বাবা ওরে বাবা, এই তো চলে এসেছি চলে এসেছি।
আর ওই যে আমাদের দিয়া অনেক বছর শিখছে, ও এখন শিখবে। তো ফলে আমরা আজকে প্রথম শুরু করছি।
এইদিকে তাকাও তাকাও একটু পাপার দিকে তাকাও। এই তো ঠিক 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 ঠিক। তুমি কাঁদছো কেন পাপা, কাঁদছো কেন? ও আসবে তো। নাকে কি করেছে, চুলকে নিয়েছে, নোক নোক ভালো করে এ করে দাওনি, সেভ করে দাওনি। তো চলো চলে আসো, এই রুমে আমরা বসবো এখন।
একদম মিষ্টি ফুলের মতন দাও দেখি, আমাকে দাও দেখি, একটু দেখি, আসবি দেখি।
যাও যাও বাবা যাও। ও বাবা ও বাবা, না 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 মা যেতে হবে না, মা যেতে হবে না। আচ্ছা আমরা আপাতত এই পর্যন্ত রাখছি, তারপর একটু কথা বলি, তারপর পরে ভিডিও করবে রাখছি।
জায়গায় সি সি স্কেল থেকে হ্যাঁ অন্য জায়গা থেকে বাজানো যায় না ওই গানটা, কোথা থেকে দেখি?
হ্যাঁ, অন্য গান, অন্য কোনো গান, ও অন্য, হ্যাঁ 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 হ্যাঁ।
আরো আবার অন্য অক্টেভ, হাই অক্টেভে যদি হয়।
আর আপে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো। ওই বলছি কি আমার কি হয়েছে?
আমার মেয়ে দেখছে।
হ্যাঁ, আমার হচ্ছে তোমার ফান্ডগুলো করতে হবে।
হ্যাঁ, যে কারণে আমি ভেবেছিলাম এই ভিডিওটা শেখার পর আমার হাতে আসে না হয়তো মেবি আমি
না, হাতের তো এক ছিল না, এটা যতটা আমার প্র্যাকটিস মোরই লাভ, কিন্তু কিছু ব্যাপার না। এটা নিয়ে
আসলে আমি টোটালি আমি ফার্স্ট ভেবেছিলাম ফ্রেট হয় ফ্রেট, আমি তো সেরকম আমি প্রফেশনালি শিখবো না যে একদম খুব পট টট দিয়ে বাজাবো।
হুম
তো ফ্রেট গুলো হলে কি হয় একটুখানি কর্ডিংগুলো করতে আমি সুবিধা হয়।
সুবিধা
তো স্যারকে বলেছিলাম স্যার আমাকে ফ্রেট যদি ইউজ করে শিখিয়ে দেন তাহলে সুবিধা হয়। তো বলতো না ফ্রেট তো ইউজ করা যাবে না, ফ্রেট ইউজ করলে তুমি সেরকম ভাবে শিখতে পারবে না, ফ্রেট ইউজ করা যাবে না।
না, প্র্যাকটিস মানে ওই ফের বলে না ওরা কি তারপর
কে পোস্ট সরি কে বুকে বলে আমি ফোন বলে ফেলেছি কে বুকে।
না, সে তো হয়, কিন্তু তারপর যদি থাকে তাহলে সুবিধা হয়।
হ্যাঁ
দেখো লাগিয়ে
আমি আমি সত্যি এটা কিছু পারি না। আমি
এটা এটা কিছুই না, এটা হচ্ছে যখন যারা প্রফেশনাল বাজাচ্ছে, আমি স্কেলটাকে আলাদাভাবে পেতে পারি, স্কেলটাকে চেঞ্জ করার জন্য।
আমি তো জানি। হ্যাঁ মানে একটা ছেড়ে করতে হয় তাই
যেমনি হারমোনিয়াম স্কেল চেঞ্জার হয়, হ্যাঁ, এবার স্কেল চেঞ্জার যেমনি হয় এক্ষেত্রে আমি পেতে দিই, অন্য কিছুই না।
আমরা যখন হারমোনিয়ামের ক্ষেত্রে স্কেল চেঞ্জ করে একই এতে বাজাই সেটাই।
হ্যাঁ, বাজাতে হবে না, আমি বলছি স্কেল চেঞ্জ করার ব্যাপার এটা হচ্ছে একটা করে ইয়ে, যেমনি এটা ই এ বি বি পর পর আছে আছে, এটা তাহলে তার তারপরে কি আছে, এটা পরে কি আছে, কি বি এটা
সেম কিন্তু আমি ও সরি হ্যাঁ শার্প চেঞ্জ হয়, ই ই শার্প
না, আমি বলছি হ্যাঁ চেঞ্জ, এটা এটা যদি ই হয় তাহলে এটা হচ্ছে এফ হয়ে যাচ্ছে, তাহলে আমি সেই স্কেল অনুযায়ী পরপর যেতে হচ্ছে।
হুম
এটা এফ, এটা তাহলে এফ শার্প, এটা জি, এটা জি শার্প, পরপর এটা A, A sharp, A sharp, B, C, C sharp, D, D, D sharp পরপর যাবে।
sharp B B flat B C sharp D D sharp
তাহলে এটা এরকম যার যা ছটা স্ট্রিং রয়েছে সেই ছটা স্ট্রিংসের প্রত্যেকটার স্কেল চেঞ্জ হয়ে যাবে।
না
এটা যদি আমি এখানে লাগিয়েছি, এটা যদি বাই চান্স যদি এখানে লাগিয়ে, তাহলে এটা কিন্তু একটা আলাদা স্কেল আসবে।
এটা কি সেম ওরকম ভাবে স্কেলটা আসবে নাকি চেঞ্জ হয়ে?
তখন তখন তো কিন্তু এটা থাকছে না। তো এখানে যে আমরা ওপেন স্ট্রিং এ যেটা পাচ্ছে সেটা কিন্তু এখানে কিন্তু ওপেন স্ট্রিং এ কিন্তু আলাদা পাচ্ছে, পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এখানে যে এখানে যে যে স্কেল আছে, এটা যদি ই তাহলে F, F sharp, G, G sharp, E, তাহলে এটা এ স্কেল ধরেই বাজছে, এটা তখন এ বাজছে, হ্যাঁ এটা এ বাজছে।
ই এ ধরে বাজবে তাই তো? যেটা আমরা যেখানে পাবো সেটা সেই স্কেলে বাজবে।
তাহলে এটা হ্যাঁ সেকেন্ড স্ট্রিংসটা মানে পাঁচ নম্বর স্ট্রিংসটা যা আছে আর কি, তারপরে তাহলে এতটা দূরত্ব রেখে সেটা বাজবে।
হুম আচ্ছা
এটা বলতে হবে, কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা
এতটা এটাই বাজবে। তো মেয়ে তো সব এদিকে দেখছে তো ঠিক।
হ্যাঁ, এবার অভ্যাস হয়ে গেছে, এবার ওর আর আর কিছু নেই, এবার ঠিক আছে।
বসে হ্যাঁ
না না না, দিচ্ছি না, দিচ্ছি না।
খুব মিষ্টি মেয়ে হয়েছে, দারুণ ছিল।
আসলে অভ্যস্ত হয়েছে, ওটা একটা পার্সোনাল গান আছে যেটা খুব পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা,
নীল কল্যাণ রাগই মন গাও গুণী জন।
ঠিক আছে।
এবারে কি আমি গান করবো?
না, হ্যাঁ, করতে পারবে যখন পারবে।
আর হ্যাঁ, আমি করতে পারি মোটামুটি।
হুম।
রাগই মন রে গামা পধানি সানি ধা মা গরি সা রাগই মন আ রাগই মন গামা পা মা গামা রে সা নি ধা পা মা গ রে সা রাগই মন আ আ রাগই মন গাও গুণী জন গামা পা মা গামা রে সা পা ধা নি ধা সা নি ধা পা নি রে গামা পা ধা নি সা নি ধা পা মা গ রে সা রাগই মন গাও গুণী জন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আ আ রাগই মন রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা সা নি ধা পা মা গ রে সা নি রে গা মা পা নি রে গা মা পা নি রে গা মা রাগই মন।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম লাইন তো। আর রবীন্দ্রসঙ্গীত স্টাইল।
এটা হচ্ছে মানে এটা লক্ষণ গীত বলা হয় এগুলো, কিন্তু এগুলো বন্দিশ না।
হ্যাঁ, ইমনের লক্ষণ গীত বলা হয়। বান্দিশ নয় না, আমি বান্দিশ এখন সত্যি বান্দিশ
আচ্ছা, লক্ষণ গীতগুলো শেখানো হচ্ছে, কতদিন শিখছো? আমার কাছে
না না, আমি অনেকদিন শিখছি, আমি বান্দিশ পনেরো বছর শিখছি আমি।
আচ্ছা, ওরে বাবা, তাহলে এতদিন শিখছো, তাহলে এখন তুমি লক্ষণ গীত থাকবে না?
না না, লক্ষণ গীত এটা আমার, না লক্ষণ
ও ও ও গান শিখতো, ও তো বিয়ের পরে এখন
ও
গীতটা
ছেড়ে।
ক্লাসিক্যাল
ও ও কি কি শম্পা বলো তুমি?
ওই একই একই।
ওই দিদির কাছে শেখা হতো,
হ্যাঁ,
হ্যাঁ।
বড় হয়ে যাক, তোমার অথই বড় হয়ে গেলে তখন আবার হয়ে গেছে তখন
এদিক ওদিক হয়ে যাবে।
ও এও তো শুরু করবে।
হ্যাঁ, তখন তো ওকে শেখানোর সুবিধা হবে, না শেখালেই তখন ভালো শোনা। যাই হোক, তাহলে আর ওই ইমন ভৈরব কিছু অনেক কিছু।